আসসালামু আলাইকুম। ডায়াবেটিস ডায়াবেটিস একটি ভয়ঙ্কর রোগ, যার হইছে সেই জানে। আর যদি এই ডায়াবেটিস নাম যদি কোনো স্থানে জায়গা হয় কিংবা কোনো জায়গার নাম হয় তাহলে কেমন শোনা যায়? হ্যাঁ, কথাটা ঠিকই শুনেছেন। ডাই পুরানো ডায়াবেটিস বাজার, কালন্দি, কেরানীগঞ্জ, ঢাকা। এখানে বিশাল এক নার্সারির সন্ধান পেয়েছি। আসুন আমরা সেই নার্সারি একটু ঘুরে দেখে আসি। নার্সারি যে দিয়েছেন তার দেশের বাড়ি বরিশাল, বরিশাল জেলায় অবস্থিত। আপনার তাহার দেশের বাড়ি সেই বরিশালের বিখ্যাত, যেখানে বিভিন্ন ধরনের চারার নার্সারি তৈরি হয়, স্বরূপকাঠি বানুনিপাড়া। সেখান থেকে ঢাকায় বিশাল একটি নার্সারি দিয়েছেন। পুরানো পুরাতন ডায়াবেটিস বাজার, কালন্দি, কেরানীগঞ্জ। আসুন আমরা নার্সারি একটু ঘুরে ঘুরে দেখে আসি কি কি ধরনের গাছ এখানে আছে। এখানে বিভিন্ন ধরনের চারা, যেমন একশো ষাট প্রকারের গাছগাছালি এখানে আছে। আমি দেখে তো অবাক। আসুন একটু ঘুরে দেখে আসি কি। তোমরা কিনে আসছো এখানে?
আসসালামু আলাইকুম।
তোমরা কিনে আসছো এখানে?
আমরা এখানে গাছ নিতে এসেছি।
কি গাছ নিতে আসছো?
আইছি আপনার এক প্রকারের ছেঙ্গা ফল গাছ আছে, ওটা নিতে এসেছি, গোলাপ গাছ নিতে আইছি, তারপর আবার বিভিন্ন দেখি কি কি গাছ পাওয়া যায়।
আর তুমি আছো কোন এলাকার থেকে?
আমি আইছি কালিন্দী খেলার মাঠের সামনের থেকে।
তোমার থেকে।
জি,
ঢাকা শহরের ভিতরে এমন একটা নার্সারি দেখে তোমার কেমন লাগতেছে?
খুব ভালো, খুব খুব ভালো।
হ্যাঁ, ঘুরে ঘুরে দেখতেছো, দেখলাম অনেক সময় ঘুরে ঘুরে দেখতেছো।
জি জি।
এই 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 এত এই শহরের ভিতরে এত রকম গাছ একবার কোন সময় দেখছো?
না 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 না, আমি দেখিনি।
হ্যাঁ, দেখো নি। হ্যাঁ, তোমরা চাও এই এলাকায় আর এরকম নার্সারি হোক? হ্যাঁ, গাছ লাগাইতে মন চায় না? বাগান বিলাস ফুল, এটা আমি খুলনায় দেখেছি শেখপাড়ায় কাসেম সাহেবের গেটে। আর এই দেখলাম বাস্তবে যে যারা গেট সুন্দরভাবে সাজাতে চান এই ফুল দিয়ে বাগান। এই দেখেন, এই যে একেবারে ধরন তো কমলায় দেখেন, ওই যে ছেলেরা ওই যে খাই খাই মালিকের দ্বারা জিজ্ঞেস করে খাই খাইতেছে, কারণ একটা গাছের ফল খাওয়া ঠিক হবে না, তাই মালিকের কাছে জিজ্ঞেস করছে, সে অনুমতি দিয়েছে। দেখেন এরা ঘুরতে আসছে এই বাগানে।
একশো আইটেমের গাছ আছে, কয়েকশো আইটেম,
কয়েকশো আইটেমের সব খুচরা,
সব সব পদের গাছ পাইকারিও বেশি, খুচরাও বেশি। আমার দোকান আছে জিঞ্জিরা বটতলা, তিনপট্টি মসজিদ ঘাট। হুম, সেখানে যোগাযোগ করলেও পাইব।
সেখানে যোগাযোগ করলে পাবে। সেখানে দোকানদারি করে কে?
আমার ছেলে আছে, ছোট ছেলে।
সেটাই আছে।
এটা কি কমলা? এটা কি ফল? এটা কমলা, ধরন্ত ফল। এই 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 জায়গার নাম কি? মুসলিমবাগ। আসসালামু আলাইকুম, আপনাদের নিয়ে আসলাম কেরানীগঞ্জ মুসলিমবাগ একটি নার্সারিতে। আম গাছ, মরিচ, শাক সবজি, পুঁইশাক সহকারে বিভিন্ন ধরনের ফলমূল, ঔষধি গাছ দেখছেন। এটা হলো আপনার টমাটো, মরিচ। একটু বাগানটা আপনার দেখার চেষ্টা করছি। সারি সারি আম গাছ এখানে, আর দেখেন কমলা একেবারে। এখানে দেখা যায় দুই সাইজের, এটা একটু বড়, এগুলো ছোট। জাম্বুরা নাকি কি ফল, আচ্ছা জিজ্ঞেস করি একটু পরে। ফল সহকারে গাছ এখানে পাবেন। অনেক অনেক লোকেই জানে না এখানে সুন্দর একটি নার্সারি আছে। ভাগ্যক্রমে ঢুকে পড়েছি। সুপারি, নারকেল, এমনকি তেজপাতা গাছ, নারকেল গাছ সারি সারি, বড় জাতের নারকেল, চুকা মিঠা, এমনকি নারকেলের বড়ই, একখার ধরন্ত গাছ, লাউ গাছ, হাজারি লাউ যাকে আমরা বলি, বাগুন, কালো বাগুন যাকে আমরা বলি, ছয় পাতা গাছ, আশ্চর্য অ্যারেবোলা, স্ট্রবেরি গাছ দেখেন এখানে। আবার সাজনা গাছও আছে, এমনকি নিম গাছও আছে। আসলে একটু বাগানের ভিতরে ঘুরি। আশ্চর্য, ঢাকার এমন একটি ব্যস্ত জায়গায় এমন সুন্দর একটা নার্সারি, আমরা একটু ভাবতে অবাক লাগে। কারণ আপনারা জানতে বুঝতে পারছেন যে এখানে একটু ভিতরের মাঝখান দিয়ে রাস্তা আপনাদের নিয়ে যাচ্ছি।
আমি একটু দেখানোর চেষ্টা করি। বিশাল, এমন কোনো ফলমূলের গাছ এখানে নাই না আছে। এই দেখেন, আরে কি সুন্দর, হ্যাঁ কমলা লেবু, সারি সারি কমলা লেবু এখানে ধরে আছে। হ্যাঁ দেখেন কত বড় কমলা লেবু, ধরন্ত গাছ, সুন্দর। যারা গাছকে ভালোবাসেন, ফলমূল ভালোবাসেন, তারা মুসলিমবাগ কেরানীগঞ্জ, অর্থাৎ চড়াইলের পশ্চিম দিকে এই নার্সারিটা। আপনাদের মোবাইল নাম্বার সহকারে দিচ্ছি। ও নার্সারি যে পরিচালনা আছে তার সঙ্গে একটু যোগাযোগ করবো। এই দেখেন, কে বলি বেদানার ডালিম। শুধু ফল না, এখানে ফুলের গাছও আছে। একটু চেষ্টা, একটু বাইরে যাওয়ার চেষ্টা করি একটু দেখানোর জন্য। ধরন তো মরিচ, দেখেন এই যে মরিচ, বারো মাস কাল এই মরিচ হয়। আমি একটু দেখানোর চেষ্টা করি। এটা বোম্বাই মরিচ, দেখেন এই মরিচটি বারো মাস কাল। যারা টপে শহরে থাকেন, টপে লাগাইতে চান লাগাইতে পারেন। এই দেখেন সুন্দর একটি বাগান। আসলে ঢাকার শহরের মাঝে এমন একটি বাগান আছে। আমরা বাচ্চা নিয়ে আসছে গাছ পরিচয় করার জন্য। আমরা একটু বাচ্চা কোনো গাছ নাই। এই যে আপনার নতুন যে কোয়াশ ফল গাছ বলে আমরা, লার বিকল্প, বারো মাস কাল মরিচ হয় এই গাছও আছে এখানে। বারো মাস কাল বড়ই হয় এমন গাছও আছে। ফল কি হবে না হবে তার কোনো বিষয় দেখেন, একেবারে ধরন্ত ফল দেখে নিতে পারেন। এখানে সঙ্গে বেল গাছও আছে। সব বেল গাছ তো এখন বেল ধরে নাই। দেখেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন।
আপনার এই নার্সারির বয়স কত বছরে
নার্সারির বয়স,
একটু বলেন। আপনার দেশের বাড়ি কোথায়,
দেশের বাড়ি বরিশাল, বানারীপাড়া থানা, স্বরূপকাঠি বানারীপাড়া।
কোন থানায়? শরীফকুড়ি বাননিপাড়া। মাশাল্লাহ, অনেকবার গেছি। আপনার এখানে এই নার্সারি কত বছর চলতেছে এই ঢাকায়?
ঢাকা নার্সারির বয়স হলো বত্রিশ তেত্রিশ বছর হয়েছে।
এখানে
এইখানে না, অন্যখানে ছিলাম, এইখানে আসছি আজ তিন বছর চার বছর হয়েছে।
তিন বছর। অনেক লোক জানে না এখানে আপনি সুন্দর একটা নার্সারি দিয়েছেন, তাহলে আমার মারফত মানুষ জানবে।
না জানে না। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, ঠিকানাটা বলেন একটু, এটা কোন জায়গায়?
দেখ, এইটা হলো মুক্তির বাগ, কেরানীগঞ্জ মুক্তির বাগ, ডায়াবেটিস বাজার, পুরান ডায়াবেটিস বাজার কয় এটারে।
আচ্ছা, আপনার মোবাইল নাম্বারটা বলেন।
Zero one seven three nine four nine three six two three.
আপনার অরিজিনাল বাড়ি বানারীপাড়া?
আমার অরিজিনাল বাড়ি বানারীপাড়া, বিশারকান্দি, উমারেপাড় গ্রাম।
বানানীপাড়া। আচ্ছা, এখানে আপনার এখানে কি কি চারা, কত আইটেমের আম আছে?
এখানে আম বলতে যত আছে সব পদেরই আছে, কম বেশি সব পদ মিলেই আছে।
বারো মাস কাল হয় আম আছে?
বারো মাস আছে, সিজনের আছে, যত প্রকারের আম আছে সবই আছে আপনার।
এই যে আমি দেখলাম মরিচ গাছ, এই মরিচ বারো মাস কাল
হুম, বারো মাসও আছে এবং সিজনেরও আছে।
সেজন্য আছে।
হুম।
যাই হোক, আপনার ধন্যবাদ। আপনি সুন্দর একটা ঢাকা শহরে যেখানে এরকম একটা জায়গায় দিয়েছেন, তার জন্য ধন্যবাদ। আচ্ছা, ভাইয়ের বটতলা ঘাট জিঞ্জিরায় দোকান আছে, সেখানে যোগাযোগ করতে পারেন। আপনি পুরো নামটা বলেন।
আমার পুরো নাম মোহাম্মদ আলামিন, বরিশাল বানারীপাড়া থানা, উমারেপাড় গ্রাম।
ও, কলম কাটা। হ্যাঁ, এই যে কলম কাটছে, যে নতুন করে আবার হবে পেয়ারা গাছ, যা বারো মাস কাল পেয়ারা হয়। আচ্ছা, আমি স্ক্রিনে ভাইয়ের নাম্বার দিচ্ছি।